ইউটিউব পরিবারকে বলছি, গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, ক্লিক করে কেউ বন্ধ করে দেবে না। এটা হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর জিএসপি কোয়ার্টারের ভেতরটা তোমাদেরকে কিছু কিছু অংশ শেয়ার করছি। যদি পারি কালকে গোটা জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিছু কিছু জায়গাটা তোমার সঙ্গে শেয়ার করছি, কোয়ার্টারগুলো দেখাবো তোমাদেরকে কালকে। আজকে জায়গাটা দেখো, যেটুকু যেটুকু দেখাচ্ছি সব কিছুই খুবই সুন্দর, খুব খুব ভালো লাগবে তোমাদের। আমি এখানে বেড়াতে এসেছি আমার বোনের কোয়ার্টারে। পাশে আমার পাকা বুড়ি শুয়ে আছে। তা কে? ও, এই দেখো কি সুন্দর রোড, গাছপালা, কত সুন্দর দেখতে, খুব ভালো লাগবে। এই দেখো, এই রাস্তা দিয়ে মেন রোডে, হাই রোডে চলে যাওয়া যায়। এই দেখো বিল্টু, বিল্টু বেল গাছের গোড়ায় গেছে, বেল পারবে বলে। এই দেখো সামনে গেট আসছে। এই দেখো, এই দেখো গেটের সামনে আমরা চলে এসেছি। এইখান থেকে গেটটা দেখা যাচ্ছে। এবার গেটের বাইরে যাব আমরা, বিল্টু আর আমি গেটের বাইরে হাঁটতে হাঁটতে যাব একটা হোটেলে ভাত খেতে। এই দেখো এটা ব্রিজ, নিচ দিয়ে একটা রোড, উপর দিয়ে রোড। এটা দুর্গাপুরের ব্রিজ। এইখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই দেখো ব্রিজটার উপর দিয়ে বাস গাড়ি সব যাচ্ছে, নিচ দিয়েও যাচ্ছে। এই দেখো কত গাছপালা, মাঠ। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, পাশে গাছপালা, গাড়ি যাচ্ছে। এই দেখো আমি ফুল তুলছি, এই ফুলগুলো খুব সুন্দর লাগছে এই জায়গাতে। এই ফুলগুলো আমাদের ওইখানে দেখতে পাওয়া যায় না, আমি এখানে দুর্গাপুরে দেখলাম, আমার খুব ভালো লাগলো, তাই দুটো ফুল তুললাম। ফুলের পাশে দাঁড়িয়ে আছি। ফুল দেখলে তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল, তাই ফুলের পাশে এক দুটো ফুল তুলে দাঁড়িয়ে পড়েছি।
খুব আনন্দ লাগছিল, তাই একটু নাচ করছিলাম।